চলে এলাম ফিফথ সেমিস্টার স্নেহের ছাত্রছাত্রীদের কাছে। আজকে আমার স্নেহের ছাত্রছাত্রীদের শুধু মেজর টু বাংলার সাজেশনস দেবো না, আজকে তোমাদের দুটো জিনিস দেবো। সেই দুটো জিনিসের মধ্যে প্রথম হচ্ছে তোমাদের দশটা জিনিস নিয়ে আলোচনা করব। যে দশটা জিনিসের মধ্যে যদি তুমি একটা দুটোকে নিয়েও চলছো, তাহলে তুমি জানবে তোমার যে পড়াশোনা চলছে, যেভাবে তুমি পড়ছো, যেখানে পড়ছো, তোমার পড়াশোনাটা ঠিকভাবে চলছে। আর একটা হচ্ছে তোমাদের আজকে মেজর টু বাংলার সিলেবাসটা কিন্তু প্রচুর। আমি আজকে এই কোশ্চেন্সগুলোর মধ্যে আমি তোমাদের এমন একটা দুটো কোশ্চেন্সকে নিয়ে এসেছি যে কোশ্চেন্সের মাধ্যমে তোমার যাই দিক তুমি সেই কোশ্চেন্সের দ্বারা সেটাকে কভার করতে পারবে। মানে দেখা গেল তিন চারটে কোশ্চেন্সকে একটা কোশ্চেনে কভার করতে পারবে। আমি এরকম কিন্তু অনেকগুলো কোশ্চেন্স আজকে নিয়ে এসেছি, একটা দুটো নয়, অনেকগুলো নিয়ে এসেছি। তাহলে কোন দুটো আলোচনা করছি পরিষ্কার হয়ে গেল। তো আমি তোমাদের যে দশটা জিনিস নিয়ে আলোচনা করব, যেটার মধ্যে দু একটাও যদি ফলো করো তাহলে তুমি জানবে তুমি সঠিক পথে এগোচ্ছ, বা মানে তুমি সাপ্লি আসার চান্সটা অনেকটা কমে যাচ্ছে। আমি বারবার সাপ্লি এই জন্যই বলছি, বিনা কারণে সাপ্লি চলে আসে, ওই জন্যই বলছি। তো সেই দশটা জিনিস এখানে আছে আর সাজেশনস এখানে আছে। আমি তোমাদের আগে ভালো করে শোনো সেই দশটা জিনিস কি কি বলছি, দেখা যাক। প্রথমে তুমি যে পড়াশোনা করছো, তুমি কি কোনো টিপস অনুযায়ী পড়ছো? টিপস অনুযায়ী পড়ছো মানে কি, তার কথায় আসছি। দু নম্বর, তুমি কি কোনো সঠিক রুটিনে পড়াশোনা করছো? অর্থাৎ তোমার যে মেজর ওয়ান টু থ্রি রয়েছে এবং মাইনর রয়েছে, তুমি কি কোনো রুটিন মানে অনুযায়ী বা তোমার কি কোনো রুটিন বানিয়েছো? তুমি কমেন্টে লেখো যে তুমি তোমার কোনো রুটিন বানিয়েছো, বা তুমি হ্যাঁ স্যার আমি আমার রুটিন বানিয়েছি এবং আমি আমার রুটিন ওয়াইজ চলছি। যে সেটা যদি করো তুমি অ্যাজ এ গুড স্টুডেন্ট, মানে তুমি রিয়েলি বলছি যে তুমি যদি কোনো একটা রুটিন ওয়াইজ চলছো, সে কেউ বানিয়ে দিল বা তুমি নিজে বানিয়েছো, তাহলে চরম জিনিস, কারণ রুটিন ছাড়া এগুবে না, ঠিক আছে? কারণ তোমাদের সিলেবাসটা অনেক হয়ে গেছে, তাই রুটিন ওয়াইজ এগুবে যে আমি এই দিনে এইটা, ওই দিনে এইটা, ওই সময় এইটা করবো, রুটিন ওয়াইজ করো। তারপরে কথা হচ্ছে টেকনিক্যাল পড়াশোনা। তোমরা কিন্তু না গতানুগতিক পড়াশোনা বন্ধ করে দাও, টেকনিক্যাল বা যুক্তিসঙ্গতভাবে পড়ো। আমি আমার স্টুডেন্টসদেরকে পুরোপুরি টেকনিক্যাল ভাবে পড়াচ্ছি, যাতে তাদের কম সময়ের মধ্যে অধিকতর কোশ্চেন্সকে তারা কভার করতে পারে, ঠিক আছে? আমি সেটাও তোমাদের বলে দেবো কিভাবে তোমরা করবে। যদি সেটা করে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করছো। নেক্সট হচ্ছে যে দিনে তুমি কি পড়ছো, অর্থাৎ দিনে তুমি কটা কোশ্চেন্স কভার করছো, এইটা একটু মেনটেন করো। যে ধরো আজকের এইবার অমুকবারে আমি মেজর ওয়ানের কটা কোশ্চেন্সকে রিপিট করলাম বা রিভাইজ করলাম বা কমপ্লিট করলাম বা জাস্ট চোখে দেখলাম।
এরকম করে তুমি পার ডে কটা কোশ্চেন্সকে করছো এইটা একবার কিন্তু লক্ষ্য রাখো নিজের ওপরে, ঠিক আছে? কেন বলতো, যেহেতু এক্সামটা এবার সামনে আসছে, তাই সেই হিসেবে সময়টা আমাদের আস্তে আস্তে কমতে থাকবে। আমরা যদি টেকনিক্যালি রুটিন ওয়াইজ না পড়াশোনা করি তাহলে আমাদের কিন্তু এত এত সিলেবাস রয়েছে আমরা শেষ করতে পারবো না। তাই তোমাদেরকে যেটা করতে হবে, ডেইলি তোমরা কটা করে কোশ্চেন্স কভার করছো সেটা কিন্তু একটু নজর রাখতে হচ্ছে। এরপর হচ্ছে যে তোমরা কিভাবে পড়ছো। দেখো নর্মালি দুরকম ভাবে পড়াশোনা হয়। এক হচ্ছে যে কোশ্চেন্সটাকে তুমি পড়ছো বা তুমি কোনো স্যারের কাছে পড়ছো, ম্যাডামের কাছে পড়ছো, যে কোশ্চেন্স তোমাকে দেওয়া হয়েছে, দেখা গেলো কোনো কোশ্চেন্সকে তুমি জাস্ট মুখে পড়ছো বা দেখা গেলো তুমি চোখ বুলিয়ে নিলে, ভালো করে চোখে দ্বারা রিভাইজ করলে, বারবার পড়লে, এই একটা হয়। আর একটা হচ্ছে তুমি লিখে লিখে প্র্যাকটিস করে করে পড়লে। এই দুটোর মধ্যে তুমি ঠিক কোন সিস্টেমে পড়াশোনা করছো অবশ্যই তুমি কমেন্ট করবে। অবশ্যই আমার এইগুলো জানার দরকার আছে, কারণ এই দশটা যেগুলো নিয়ে আলোচনা করছি সেটা নিয়ে খুব তাড়াতাড়ি আমি আসবো, যার মধ্যে তোমাদের রুটিনটাও ঢুকে রয়েছে, রুটিনটাও বলে দেবো এবং একদম এই দশটা জিনিস তোমাদের সামনে শেয়ার করে দেবো। সেই মতন চলবে, দেখবে পড়াশোনা খুব সুন্দর হবে। হ্যাঁ, কারণ এগুলো তো যদি তোমরা এই যে দশটা আলোচনা করছি এর মতন যদি না চলো তাহলে এই কোশ্চেন্সগুলো তোমাদের কাছে প্রচুর মনে হবে, সিলেবাসটা প্রচুর বড় বটেই, দেখবে কয়েকটা কোশ্চেন্স কমিয়ে দিলেও মনে হবে স্যার আরেকটু কমালে ভালো হতো। কেন বলতো? কারণ কোথাও একটা তুমি টেকনিক্যালি হিসেবে পড়ছো না, কোথাও একটা তুমি বিজ্ঞানসম্মতভাবে এগোচ্ছ না, কোথাও একটা তুমি রুটিন ফলো করছো না, বা পার ডে তুমি কটা কোশ্চেন্স কভার করতে পারছো সেটা হিসেব রাখছো না। ওইটা তোমায় করতেই হচ্ছে যাতে তোমার রেজাল্টটা খুব সুন্দর হয়। নেক্সট হচ্ছে কি, রাতে তুমি কি সারাদিন যা পড়লে রাত দশটা সাড়ে দশটার পর কি রিভিশন করছো? আমি আমার স্টুডেন্টসদেরকে সেটাই করতে বলেছি, তারা সারাদিন যটাই পড়ুক না কেন তাদেরকে বলেছি সেইগুলো অবশ্যই সেই দিন রাতে তোমাকে একবার রিভাইজড করতেই হবে। রিভাইজড করার পর দেখবে তোমার মনে হবে যে না আজকে কিছু একটা পড়লাম। এটা করার পর আবার নেক্সট দিন সেম রুটিন দিয়ে আবার রাত্রেবেলা যেগুলো যেগুলো পড়লে সেগুলোর একটা রিভাইজড। কিন্তু সারাদিন যেভাবে পড়ছো তার কিন্তু একটা রুটিন থাকতে হবে যে হ্যাঁ আমি এই এইভাবে পড়ছি, তবেই কিন্তু তোমার কিন্তু সারাদিনে কিছু কোশ্চেন্সকে তুমি কভার করতে পারবে। ওকে, আচ্ছা নেক্সট হচ্ছে তোমার কি টার্গেট রেখেছো, অর্থাৎ তুমি কত নাম্বার তুলবে, তুমি কেমন পার্সেন্টেজ তুলতে চাইছো, তুমি কেমন টার্গেট রেখেছো। এই টার্গেট যারা যারা কিন্তু রাখোনি তাদের পড়াশোনা কিন্তু ফাঁকা মাঠে গোল দেওয়ার মতন হচ্ছে। তাই বলছি তোমরা বিন্দু মাত্র দেরি না করে একটা টার্গেটকে সেট করো যে আমি চেষ্টা করব আমার এই ফিফথ সেমিস্টারে আমি এই টার্গেটটাকে ফলো করব। নেক্সট হচ্ছে যে তোমাদের হচ্ছে কোন কোন চ্যাপ্টারে তোমরা দুর্বল রয়েছে, কোন কোন চ্যাপ্টার তোমাদের খুব কঠিন লাগছে, সেইগুলোকে এখন এই সময় বেশি জোর দেবে। হ্যাঁ, এই সময় বেশি সেইগুলোকে জোর দেবে যেইগুলো তোমাদের দুর্বল লাগছে, আর ওইগুলোতে জোরটা এমনভাবে দেবে সেটাও যেন হয় টেকনিক্যাল, মানে বুঝতেই পারছো যে ওটাকে নিয়ে সারাদিন পড়ে থাকলাম, এটা করলে কিন্তু মুশকিল হয়ে যাবে। কিন্তু ওটার উপর জোর এই জন্যে দাও যে এখনো একটু সময় আছে এবং শেষের দিকে যেগুলো সহজ বুঝতে পারছো সেগুলো দেখবে চোখ বোলালে হয়ে যাবে। তাই দুর্বল জিনিসগুলোর উপর একটু বেশি করে জোর দাও, বেশি করে প্র্যাকটিস করো। নেক্সট হচ্ছে তুমি কি লাস্ট, মানে সোজা কথা বলছি ন নম্বর, যে আয়নার সামনে বসছো, এটা কিন্তু খুব গ্রেট জিনিস। যারা পড়াশোনা করছো, যারা সত্যি করে গ্র্যাজুয়েশন করতে এসেছো, তারা এই জিনিসটা মাথায় রাখো যে তোমরা যদি সারাদিনে যা পড়ছো, যদি তোমরা রাতে যে রিভাইজড করছো, সেই রিভাইজডের পদ্ধতি অনেক রকম হয়, তার মধ্যে এটা একটা ইউনিক পদ্ধতি যে তোমার বাড়িতে হয় দেখা গেল তোমাকে ওই পড়াটা ধরার মতন কেউ নেই, বা তুমি যে কাউকে ধরাতে চাইছো বা রিভাইজ করাতে চাইছো কোনো একটা পদ্ধতির দ্বারা, যে তোমাকে কেউ পরীক্ষা নেই যে তুমি সারাদিন যা পড়লে কতটা ঠিক পড়লে, এটা হয়তো কেউ নেই। হ্যাঁ, আছে একজনা, তোমার আয়না। তুমি তোমার ঘরে রাত্রে বা দিনের বেলায় হোক আয়নাটার সামনে বসলে, তোমার ঘরে আয়নার সামনে বসে চেষ্টা করবে যে আমি আয়নার সামনে আমি নিজেকে প্রশ্ন করব আর নিজেকে উত্তর দেবো। এই জিনিসটা করতে পারলে তোমার কিন্তু অনেকটা তোমার পড়ার ফ্লুয়েন্সটা বেড়ে যাবে। আর লাস্ট কথা হচ্ছে যে তুমি নিজেকে প্রশ্ন করবে আমি পারবো কি পারবো না। যদি তুমি নিজেকে উত্তর দাও যে আমি পারবো না, দেখবে তোমার নিজের প্রতি একটা রাগ চলে আসবে, আমি পারবো না মানে আমি পারবো, আমি অবশ্যই পারবো। এই জিনিসটাকে তোমাকে প্রতিদিন রাত্রেবেলায় একবার হলেও নিজেকে বলতে হবে। হ্যাঁ, তোমরা বিশ্বাস করবে না, এটা একবার করে দেখো যে আমি পারবো, এইটা তোমাকে করতেই হবে। এই দশটার মধ্যে কোনো দু তিনটে জিনিসকে তুমি ফলো করছো কিনা অবশ্যই কমেন্টে করো। আর এই কমেন্ট করার পর আমি এই দশটা জিনিস নিয়ে ডিটেলসে আলোচনা করে দেবো। রিয়েলি বলছি, প্রচণ্ড কাজে লাগবে এগুলো, কারণ শুধু পড়াশোনাটা কোথাও একটা বোরিং হয়ে যাচ্ছে, একটু হলেও মোটিভেশন এর দরকার রয়েছে, যেটাতে তোমাদের তোমরা নিজেকে মোটিভেশন করো প্রত্যেক দিন রাতে আমি পারবো। রিয়েলি বলছি, দেখো সেটা অনেক কাজ দেবে। তোমরা যদি নিজেকে বলো যে তুমি পারবে, রিয়েলি বলছি, পরের দিন সকালে দেখবে যদি আগের দিন দুটো কোশ্চেন্স করতে পেরেছো, পরের দিন কোথাও দেখবে আড়াইটা কোশ্চেন্স হয়ে যাবে, পরের দিন আবার দেখবে তিনটে কোশ্চেন্স হয়ে যাবে। জাস্ট নিজেকে মোটিভেটেড করো, দুনিয়াতে তোমাকে আর কেউ মোটিভেটেড করতে পারবে না নিজেকে ছাড়া, এইটুকু অন্তত বলো, ঠিক আছে? তাই এই দশটার মধ্যে তোমরা কোনটা ফলো করছো একটু কমেন্টে জানাচ্ছ। চলো চলে আসছি এবার মেজর টু এর মেন মেন কোশ্চেন্সগুলো তোমাদের আজকে এর মধ্যেই লাস্ট মিনিট কোশ্চেন্সগুলো বলে দেবো, এবং এর মধ্যেই কোন কোশ্চেন্সগুলো ঘুরিয়ে কত রকমভাবে আসতে পারে আমি সেটাও তোমাদের বলে দিচ্ছি। প্রথম হচ্ছে মেজর টু বাংলার প্রথম কোশ্চেন হচ্ছে আলালের ঘরের দুলাল, যেটা রয়েছে আলালের ঘরের দুলাল থেকে একটা কোশ্চেন্স করবে, একটা কোশ্চেন, সেটার দ্বারা তোমাদের আলালের ঘরের দুলাল থেকে যাই দেবে তোমরা করে আসতে পারবে। কি বলতো একটা কোশ্চেন্স, কোশ্চেন্সের অ্যান্সারটাকে ঠিক এমনভাবে তোমরা তৈরি করো যে অ্যান্সারটার মধ্যে তার বিষয়বস্তুর সঙ্গে তার যে চরিত্রগুলো আছে সেই চরিত্রগুলো যেন সেই কোশ্চেন্সটার মধ্যে নিহিত থাকে। অর্থাৎ নর্মালি এ এলো ও গেল এরকমটা নয়, প্রত্যেকটা চরিত্র পয়েন্ট টু পয়েন্ট যেন তোমার অ্যান্সারটা এমনভাবে একটা তৈরি করা থাকে। হ্যাঁ, অ্যান্সারটা একটু বড় হবে আর তুমি অতটা লিখেও আসবে না, কিন্তু ওর মধ্যে থেকে তোমাদের যে লাভটা হবে, আমি কি বললাম, আলালের ঘরের দুলাল থেকে একটা প্রশ্ন করবে যার মধ্যে বিষয়বস্তুর সঙ্গে ক্যারেক্টারগুলো কিন্তু পয়েন্ট টু পয়েন্ট আলোচনা করা থাকবে। ক্যারেক্টারগুলো পয়েন্ট টু পয়েন্ট যখন আলোচনা হবে সেই ইয়ের মধ্যে ওই ফাইভ মার্কসের মতন কিন্তু একটু পয়েন্ট এই এই সাইজের মতন থাকবে, প্রত্যেকটা পয়েন্টগুলো থাকবে, প্রত্যেকটা চরিত্র আলাদা আলাদা করে থাকবে। এবার তোমাদের বলে, যদি এরকম টাইপের একটা অ্যান্সার তুমি আলালের ঘরে দুলাল থেকে রেডি করতে পেরেছো, তুমি কটা কোশ্চেন্স কভার করতে পারবে চলো দেখে নি। কি কোশ্চেন্স কভার করতে পারছো, সেটা হচ্ছে আলালের ঘরে দুলালের বাবু কালচার। বাবু কালচার মানে হচ্ছে তখনকার সময়ের যে কিছু কিছু মানুষের কাছে বা কিছু কিছু বাঙালির কাছে একটু টাকা হলেই তারা নিজেদেরকে বিরাট কিছু মনে করতো। তো সেই বাবু কালচারটা, ওই যে বললাম বিষয়বস্তু থাকছে, তার সঙ্গে নিহিত থাকছে চরিত্র, ওর মধ্যেই বাবু কালচারটা তুমি করে নিতে পারছো। দু নম্বর তুমি হাস্য রসাত্মক, ওই যে চরিত্রগুলো লিখেছো না, ওই চরিত্রের মধ্যে কিছু চরিত্র আছে কিন্তু কমেডিয়ান, তার দ্বারা তুমি হাস্য রসাত্মক জিনিসটা তুলতে পারবে। আবার যদি কোশ্চেনটা এইভাবে দেয় যে আলালের ঘোড়া ঘরে দুলালের নামকরণের সার্থকতা আলোচনা করো, ওই বিষয়বস্তু চরিত্র ছোট করে একটু মিক্স করে দিলে কোশ্চেনটা হয়ে গেল। নেক্সট হচ্ছে এটা কোন শ্রেণীর রচনা, সেটা হাস্যরসাত্মক হতে পারে, সমাজের নগ্ন চরিত্রে হতে পারে, যাই হোক, তাহলে সেই কোশ্চেনটা তুমি করতে পারছো ওই একটা অ্যান্সার থেকে। নেক্সট হচ্ছে তৎকালীন সাহিত্য পরিবেশে বা বাবু সমাজের যে নগ্ন চরিত্রটা এখানে তুলে ধরা হয়েছে, বাবু সমাজের নগ্ন চরিত্র। তাহলে ওই যে প্রথমে বলেছিলাম বাবু কালচার, ওই বাবু কালচারটাই বাবু সমাজের নগ্ন চরিত্র। তার মানে কি একটু কিছু থাকলে তাদের দাম্ভিক এতটা বেড়ে যেত যে তারা নিজেদেরকে ইংরেজ মনে করতো আর কি তখনকার সমাজ, মানে দেশ তো তখন স্বাধীন হয়নি। তো তাহলে বোঝা গেল যে যদি আমরা একটা অ্যান্সারকে ঠিক এইভাবে করতে পারি যার মধ্যে বিষয়বস্তু এবং চরিত্রগুলো একসঙ্গে সুন্দর করে রেডি করা থাকবে, তাহলে আমরা ওইখান থেকে কিন্তু এতগুলো কোশ্চেন করতে পারবো। চলো এবার যাচ্ছি নেক্সট প্রশ্ন আলালে ঘরে দুলাল থেকেই, যেখানে তুমি ওই একটা অ্যান্সার দিয়ে এইগুলোও কভার করতে পারবে। কি পারবে চলো বলে দিচ্ছি। সেটা হচ্ছে দেখো দুটো এখানে বিপরীতমুখী চরিত্র আছে, একটা হচ্ছে বাবুরাম মানে বাবুরাম বাবু, আর একটা হচ্ছে বরদা প্রসাদ। এই বাবুরাম বাবু হচ্ছে স্বার্থপর ঠকবাজ একটা লোক, আর বরদা প্রসাদ হচ্ছে তার উল্টো চরিত্র, যেটা নীতিপরায়ণ খুব ভালো। তাহলে এই যে দুটো চরিত্র বিপরীতমুখী, এবার তুমি বলে দিচ্ছি দুটো চরিত্রের মধ্যে যদি বলা হয় এরকম কোশ্চেন যে দুই বিপরীতমুখী চরিত্রের আলোচনা করো, তখন তুমি বাবুরাম বাবু আর বরদা প্রসাদকে তুলতে পারছো তোমার ওই অ্যান্সার থেকে, যেখানে তোমার কিন্তু পয়েন্টগুলো করা আছে, প্রত্যেকটা চরিত্রে কিন্তু বিশ্লেষণ দেওয়া আছে। হয়ে গেল। এবার যদি এখান থেকে বাবুরাম বাবু বা বরদা প্রসাদকে আলাদা করে দিল যে তুমি আলাদা ঘোড়া দুলালের একজন ঠকবাজ বা স্বার্থপর চরিত্রকে তুলে ধরো, দেখা গেল নাম দিল না, তাও তুমি ওই অ্যান্সার থেকেই এই কোশ্চেন্সকে করতে পারবে, কারণ তুমি প্রত্যেকটা চরিত্রকে পড়ে নিচ্ছ, চরিত্রগুলো কেমন তুমি জেনে গেছো। তাহলে ওই একটা অ্যান্সার থেকে এবার আরো তুমি কি কি করতে পারবে, যদি কোশ্চেন্সটা এইভাবে পড়ে যে চরিত্রগুলির সংক্ষেপে বিশ্লেষণ করো, তাহলে চরিত্রগুলো তোমার হয়ে গেল।
যদি এরকম একটা চরিত্র তুলে দেয় তাও তুমি করতে পারছো। ওই একটা অ্যান্সার থেকে কি থাকবে, দেখা গেল বাবুরাম বাবু এর চরিত্র তুলে ধরো। এই যে বাবুরাম বাবু ফৌজদারি আদালতে কাজ করেন, ঘুষ দেওয়া বা নেওয়াকে অপরাধ মনে করেন না এবং পরিবারের প্রতি কিন্তু তিনি কর্তব্য পরায়ণ। তাহলে একটা চরিত্র বোঝা গেল। এবার এইটাকে তোমাকে টেনে টেনে বাড়াতে হবে। ওই তো বললাম তোমার যে অ্যান্সার তুমি তৈরি করছো সেখানে চার পাঁচ লাইনের প্রত্যেকটা ক্যারেক্টারের চার পাঁচ লাইনের একটা বিশ্লেষণ থাকবে। ওইখান থেকে তুমি আসল জিনিসটা বুঝে নিয়ে আচ্ছা ঠিক আছে বাবুরাম বাবু এরকম টাইপের, ঠিক আছে আমি তাহলে একটু বাড়িয়ে দেবো। আর বিষয়বস্তু তার সঙ্গে লেগে রয়েছে, বিষয়বস্তুর সঙ্গে একটা চরিত্রকে ঢুকিয়ে দাও, দেখবে অ্যান্সারটা কমপ্লিট হয়ে যাচ্ছে। আমি কি বলতে চাইছি, গাদাগুচ্ছের কোশ্চেন্স, গাদাগুচ্ছের মানে সিলেবাস তোমাদের দিয়েছে এখানে, তা বলে গাদাগুচ্ছের অ্যান্সার করার দরকার নেই। একটা উত্তরে তোমরা সমস্ত কিছু করতে পারবে, কিন্তু উত্তরটা হবে একদম টেকনিক্যাল, যেটা আমি ওই দশটা লিস্টের মধ্যে বললাম যে তোমরা কি টেকনিক্যাল ভাবে পড়ছো, এই জন্যই অ্যান্সারটা এমন বাড়ো যে এইখান থেকেই চরিত্র করা যাবে, এখান থেকেই সার্থকতা, এখান থেকেই হাস্যরসাত্মক, এখান থেকেই বাবু সমাজের নগ্ন চরিত্র সব করা যাবে। হয়ে গেল। এবার যাচ্ছি আলালে ঘরে দুলাল শেষ। আমি যাচ্ছি দু নম্বর কোশ্চেন, সেটা হচ্ছে দুর্গেশ নন্দিনী। দুর্গেশ নন্দিনী থেকে কি করছো যে উপন্যাস রূপে কতখানি সার্থক, তার মানে কি দুর্গেশ নন্দিনী থেকে যাই দিক এই কতখানি সার্থক বা বিষয়বস্তু যে কোশ্চেনটার অ্যান্সার তুমি রেডি করবো ওই একটা অ্যান্সার দিয়ে দুর্গেশ নন্দিনী থেকে যা দেখে তুমি সেটাই করে আসতে পারবে। ঠিক আছে, আমি এবার বলে দিচ্ছি যে লাস্ট মিনিট কোনটা। দেখো লাস্ট মিনিট কি করে বলবো, আমি তোমাদের বললাম ধরো আলালের ঘরের দুলাল, এইটা পুরোটাই লাস্ট মিনিট। আলালের ঘরের দুলাল থেকে ওই একটা অ্যান্সার রেডি করবে, এতগুলো করতে পারবে। মানে বুঝতে পারছো কি বললাম, মানে লাস্ট মিনিট করাটা মুশকিল হবে এটা বলছি না, কিন্তু আমি এমন করে তোমাদের পড়তে বলছি যে তোমাদের লাস্ট মিনিটের কোনো প্রয়োজনই নেই। তারপরেও বলে দিচ্ছি আলালের ঘরের দুলাল তো আসছে। দুর্গেশ নন্দিনী কি বললাম, তোমরা যেটা করবে সেটা হচ্ছে নামকরণের সার্থকতা বা বিষয়বস্তু টাইপের একটা কিন্তু কোশ্চেন রেডি করে নাও। নেক্সট, এর মধ্যে যে চরিত্র মাথায় রাখবে, দুর্গেশ নন্দিনীরও কিন্তু চরিত্রগুলো সেম আলালের ঘরের দুলালের মতন দুর্গেশ নন্দিনীর চরিত্রগুলোকে তোমাকে রেডি করতে হচ্ছে। এখানে কি কি চরিত্র থাকছে, ওসমান খাঁ যে নবাব কতলু খানের সেনাপতি, বীরেন্দ্র সিংহ রয়েছে যে গড় মান্দারণের দুর্গাধিপতি, অভিরাম স্বামী আছে, কতলু খাঁ আছে, তার কন্যা আয়েশা আছে, বিমলা আছে, তিলোত্তমা আছে এবং আছে জগৎ সিং। তাহলে এই চরিত্রগুলো ওই বিষয়বস্তু যেটা তৈরি করছো যে মানে দুর্গেশ নন্দিনী, তার মধ্যে নিশ্চয়ই থাকবে। চরিত্রগুলোকে পাঁচ পাঁচ লাইনের পয়েন্ট করে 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 তুমি তৈরি করে নাও, তাহলে চরিত্র এলেও তুমি করতে পারছো, বিষয়বস্তু এলেও করতে পারছো, সার্থকতা এলেও করতে পারছো, যাই আসুক ওই একটা অ্যান্সারে তুমি দুর্গেশ নন্দিনী যে কোনো কোশ্চেন্সকে কভার করতে পারবে।
আমি আমার স্টুডেন্টসদেরকে ঠিক এইভাবে পড়াচ্ছি। তো যদি এই জায়গায় তোমরা সত্যি এরকম টাইপের পড়তে যাচ্ছ, এরকম টাইপের নোটস নিতে চাইছো, তার আগে বলবো তোমরা অ্যাডমিশন নাও। নাম্বার দেখতে পাচ্ছ, অন ডাইরেক্টলি এখানে অ্যাডমিশন নেবে, ওই একটা অ্যান্সারে তোমরা শত শত কোশ্চেন্স করে আসতে পারবে, এমনভাবে আমি সাজিয়ে দিয়েছি। একটা অ্যান্সার দেবো তোমাকে, ওই একটা অ্যান্সারে আড়ালে ঘরে দুলাল থেকে যাই দিক, চরিত্র দিক, মানে বৈশিষ্ট্য দিক, বিষয়বস্তু দিক, সার্থকতার দিক, যাই দিক তুমি করে আসতে পারবে, তোমার আটকাবে না। বোঝা গেল তো? এই জন্যই বলছি ভর্তি হতে চাইলে ভর্তি হয়ে নেবে, এখন আমি নিচ্ছি। আচ্ছা, নেক্সট হচ্ছে চরিত্রগুলো তো হয়ে গেল, এরপর যাচ্ছি তোমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে পালামৌ। ভালো করে পালামৌ ভ্রমণ যে গ্রন্থ রয়েছে, আর অনেকগুলো ব্যাখ্যা রয়েছে, রিয়েলি বলছি প্রচুর ব্যাখ্যা রয়েছে, আমি ব্যাখ্যাগুলো আর দিচ্ছি না, কোন ব্যাখ্যা দেবে আমি নিজেও জানি না, তাই ব্যাখ্যাগুলো দিলাম না। এইগুলো করলেই তোমাদের হয়ে যাচ্ছে। নেক্সট হচ্ছে কি পালামৌ ভ্রমণ। এখান থেকে কি করবে যে পালামৌ ভ্রমণটা কতটা সার্থক, জাস্ট এটা করে নিচ্ছ। এই যে সঞ্জীব চন্দ্রের সৌন্দর্য চেতনা বা পালামৌ কাহিনী হিসেবে কিরকম কি সার্থকতা পেয়েছে, এই একটা কোশ্চেন্স করলেই তোমাদের হয়ে যাচ্ছে। এবং এই কোশ্চেন্সের মধ্যে তোমাকে যেটা রাখতে হবে সেটা হচ্ছে কোল জাতির বিবরণটা একটু রাখবে, আর আউলাত মৌ গাছের যে ফুলের যে কার্যকারিতা বা উপকারিতা সেটা রাখতে হবে। এই দুটো জিনিসকে পালামৌ ভ্রমণের যে কোশ্চেন্সটা অ্যান্সার রেডি করবে তার মধ্যে যেন এই দুটো জিনিস থাকে। আমার স্টুডেন্টসদের অলরেডি সেটা দেওয়া হয়ে গেছে। নেক্সট হচ্ছে ব্যাখ্যা। দেখো ব্যাখ্যা এখানে আমি মাত্র দুটো দিয়েছি, যেটা আমার ইম্পর্টেন্ট লিখেছে পালামৌ ভ্রমণ থেকে আমি দুটো ব্যাখ্যা দিয়েছি মাত্র। কি বলতো, যে আরেকটি পাহাড় দেখিয়া চমকিত হইলাম, এইটা হচ্ছে বিরাট বড় একটা কোশ্চেন। আরেকটি পাহাড় দেখিয়া চমকিত হইলাম। আর একটা হচ্ছে এইরূপ কন্যাহরণ করাই তাহাদের বিবাহ বা এরকম কিছু একটা, যে তাহাদের বিবাহ বা কিছু একটা আছে। তো এই দুটো ব্যাখ্যার মধ্যে আশা করছি একটা ব্যাখ্যা চলে আসবে। পালামৌ থেকে অনেক ব্যাখ্যা আছে তোমরা জানো, এই দুটো করো, দুটোর মধ্যে একটা চলে আসার চান্স প্রচন্ড রয়েছে। ওকে, আচ্ছা এরপরে যাচ্ছি অভিজ্ঞান শকুন্তলাম। অভিজ্ঞান শকুন্তলাম থেকে তোমাদের তিনটে চরিত্র দিচ্ছি, তিনটে চরিত্রের মধ্যে একটা আসছে এটা কনফার্ম, এবং তোমরা জানো বিদূষক, দুষ্মন্ত এবং মহর্ষি কণ্ব, তিনটে চরিত্রকে চেষ্টা করবে একটা অ্যান্সারের মধ্যে নিয়ে আসা। একটা অ্যান্সারের মধ্যে তিনটে চরিত্রকে এমন করে রাখবে যে ওই চরিত্রগুলোকে তুমি এইটুকু হলো পড়লেও চরিত্র সম্পর্কে বুঝে গেলে বা তুমি কোশ্চেন্সটা পড়া পরীক্ষা হলে পড়া মাত্রই তুমি বানিয়ে বানিয়ে লিখে আসতে পারবে। ঠিক আছে, আমি বারবার বলছি গাদা গুচ্ছের কোশ্চেন্স কিন্তু যেন গাদা গুচ্ছের অ্যান্সার না হয়ে যায়। সিলেবাস যেমন বড়, অ্যান্সার যেমন তেমন বড় না হয়ে যায়, এইটাই শুধু একটু মাথায় রাখবে। চলো এবার যাচ্ছি অভিজ্ঞান শকুন্তলাম নাটকে নান্দি শ্লোক যেটা আছে না, ওই নান্দি শ্লোক কোশ্চেন্সটা তোমাদের করতে হবে। নান্দি শ্লোক, হ্যাঁ নান্দি শ্লোকটা করে নিচ্ছ। আচ্ছা এরপরে যাচ্ছি অভিজ্ঞান শকুন্তলাম নাটকের প্রথম অঙ্কে একটা আছে হস্তি বৃত্তান্ত, আর সপ্তম অঙ্কে আছে যে দুষ্মন্ত দ্বারা শকুন্তলা রূপের যে বর্ণনা, এই দুটো কোশ্চেন্স তোমাদের করতে হচ্ছে অভিজ্ঞান শকুন্তলাম থেকে। ওকে, আচ্ছা এবার নেক্সট যাচ্ছি তোমাদের মহাভারত থেকে যেটা দেওয়া হয়েছে। আমি তোমাদের এখানে একটা কোশ্চেন্স বলবো, একটাই কোশ্চেন্স বলবো।
ওই একটা কোশ্চেন্সের অ্যান্সারটাকে তৈরি করো, ওর দ্বারা তুমি কতগুলো প্রশ্ন কভার করতে পারবে দেখে নাও। সেটা হচ্ছে কি না, মহাভারতের সভা পর্বে নারদ যুধিষ্ঠিরকে রাজনৈতিক উপদেশ যেগুলো দিয়েছিল সেইটা তার কোন কোন দিক আধুনিক, অর্থাৎ যে উপদেশগুলো দিয়েছিল রাজনৈতিক দিক থেকে তার কোন কোন দিক আধুনিক রাষ্ট্র শাসনে বা প্রাচীন ভারতের রাজনৈতিক চেতনার পরিচয় হিসেবে বা আত্ম আত্মার বা ব্যক্তির বা নারদ প্রদত্ত অষ্টবিধ রাজকার্য হিসেবে বা বর্তমান প্রশাসন ব্যবস্থার প্রাসঙ্গিকতা হিসেবে বা নারদের কূটনীতি ও গুপ্তচর ব্যবস্থার প্রতিফলন প্রাচীন ভারতের রাষ্ট্রচিন্তার কোন দিকগুলো প্রতীয়মান করেছিল এই হিসেবে আলোচনা করো। তার মানে কি, নারদ যুধিষ্ঠিরকে মহাভারতে রাজনৈতিক কিছু উপদেশ দিয়েছিল, ওই উপদেশের ওই কোশ্চেন্সটা অ্যান্সারটাকে রেডি করো, তুমি এতগুলো অ্যান্সার করতে পারবে আর ওইটাই আসবে। ওকে, তাহলে তোমাদের এইটা তো অবশ্যই লাস্ট মিনিট। আমি তোমাদের আরেকবার বলে দিচ্ছি, দুর্গেশ নন্দিনী তো তোমাদের করতে হচ্ছে, ওটাকে লাস্ট মিনিটে অ্যাকচুয়ালি রাখা মানে কিরকম বলতো, তোমরা তো ওই বললাম একটা অ্যান্সারই সব করে নিচ্ছ। আর যদি রিয়েলি বলছি নোটস লাগে বা তোমরা অ্যাডমিশন নিতে চাও নিয়ে নাও, তোমাদের শুধু নোটস দেবো না, তোমাদের তোমাদের গোড়া থেকে তৈরি করবো। ওকে, আচ্ছা এরপরে যাচ্ছে ব্যাখ্যা। দেখো তোমাদের পালামৌ ভ্রমণ থেকে তোমরা অবশ্যই সার্থকতাটা করছো, ব্যাখ্যার মধ্যে আরেকটি পাহাড় দেখিয়ে আর এইরূপ কন্যাহরণ, এই দুটোর মধ্যে একটা আসছে। তাই লাস্ট মিনিট আমি এটাকে দিচ্ছি, ঠিক আছে, তোমাদের লাস্ট মিনিট কি বলতো হিসেব করে দেখবে আলাদা ঘোড়া ঘরের দুয়ার থেকে অনেকগুলো কোশ্চেন কিন্তু একটা অ্যান্সার, দুর্গেশ নন্দিনী থেকে অনেকগুলো কোশ্চেন কিন্তু একটা অ্যান্সার। কি অ্যান্সার না, তার মধ্যে বিষয়বস্তু এবং চরিত্রটাকে পুট করা থাকবে। পালামৌ ভ্রমণ থেকে একটাই কোশ্চেন পুট করা থাকবে, যেখান থেকে তুমি পালামোর যে কোনো কোশ্চেন করতে পারছো, তবু দুটো ব্যাখ্যা দিয়েছি তার মধ্যেই আসবে। এরপরে যাচ্ছে অভিজ্ঞান শকুন্তলম। অভিজ্ঞান শকুন্তলম থেকে আমি যে চরিত্রগুলো বললাম সেই চরিত্রগুলো করো। নান্দি শ্লোকের থেকে চরিত্রগুলোর মধ্যে একটা আসতেই চলেছে, নান্দি শ্লোক বললাম আর প্রথম অঙ্ক আর সপ্তম অঙ্ক, এত পর্যন্ত এগুলো বলা হয়ে গেল, তাই না? প্রথম অঙ্কটা করবে মানে হস্তি বৃত্তান্ত, এটা কিন্তু লাস্ট মিনিটের মধ্যে রাখলাম। আচ্ছা, মহাভারত সম্পর্কে এক্ষুনি বললাম, সেটা পরীক্ষা ধরে নেওয়া চলে এসেছে, আসবেই। আচ্ছা, এবার যাচ্ছে নেক্সট কি কোশ্চেন, সহস্র মূর্খ বনাম এক পণ্ডিত, নারদ বাক্য অনুসারে ব্যাখ্যা করো। এই যে কোশ্চেনটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট, মন্ত্র কোষ ভৃত্য, নারদ মুনির যে যুদ্ধ বিষয়ক ত্রিবিধ বল, এই ত্রিবিধ বলটাকে তোমাদের আলোচনা করতে হবে। পরের প্রশ্ন, আবার একটি সুন্দর মানুষের চিত্র দেখিবে, ব্যাখ্যা। অর্থাৎ এখানে কিন্তু কালিদাস বা শেক্সপিয়ারের গ্রন্থ হিসেবে যেটা হরপ্রসাদ শাস্ত্রী লিখেছে সেই গ্রন্থ হিসেবে এই কোশ্চেনটা ব্যাখ্যা দিতে হবে যে আবার একটি সুন্দর মানুষের চিত্র দেখিবে, এইটা। আচ্ছা, অসুন্দরকে সুন্দর করিবার ক্ষমতা তাহার যথেষ্ট ছিল, এই কোশ্চেনটা শেক্সপিয়ারের সম্বন্ধে এই যে মত সেটা ব্যাখ্যা করতে হবে। আচ্ছা, নেক্সট প্রশ্ন হচ্ছে যে মারিত হাতি লুটিত ভান্ডার ব্যাখ্যা করো। ব্যাখ্যা তো প্রচুর রয়েছে, তবে ওখানের মধ্যে সব থেকে মারাত্মক ভয়ানক যে ব্যাখ্যাগুলো আমার ইম্পর্টেন্ট মনে হয়েছে সেইগুলি তোমাদের সামনে তুলে ধরছি।
এরপরে হচ্ছে খানিকটা কুৎসিত না হইলে বাকিটা সুন্দর হইতো না, অথবা সবটা সুন্দর হইলে সৌন্দর্য শব্দ নিরর্থক হইত, ব্যাখ্যা করো। এই কোশ্চেনটা মাস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে রবীন্দ্রনাথ ঠাকুর বিদ্যাপতির রাধিকাকে ভীরু কেন বলেছে, এই একটা কোশ্চেন করছো। আচ্ছা, তারপরে হচ্ছে শূদ্র জাতির পরাধীনতার ইতিহাস ও তার ক্রমবিকাশকে লেখক কিভাবে ব্যাখ্যা করেছে। ওকে, এবং তোমাদের লাস্ট প্রশ্ন হচ্ছে যে ব্যাখ্যা মাত্র দুটো দিয়েছি, সেটা হচ্ছে ভ্রান্তি ও প্রমাদই হলো মানুষের একমাত্র শিক্ষক, আর একটা স্বার্থই স্বার্থ ত্যাগের প্রধান শিক্ষক। এই যে দুটো কোশ্চেন তোমাদের বলে দিলাম, এই কোশ্চেন্সগুলো তোমাদের করতে হচ্ছে। দেখো আজকের ভিডিওটা লং হয়েছে, আমি জানি ভিডিওটা লং হয়েছে, কিন্তু এখানের মধ্যে তোমাদের কিন্তু বারবার বলে দিচ্ছি যে তোমাদেরকে এইভাবেই করতে হবে, কারণ তোমাদের সিলেবাসটা বড়, কিচ্ছু করার নেই, তাই না? তো এখানের মধ্যে তোমাদের আমি দশটা যে আলোচনা করলাম তার মধ্যে কোনগুলো ফলো করছো, এবং তোমরা আশা করছি এই কোশ্চেন্সগুলোকে তোমরা করে নিয়েছো কিছুটা, আর যেগুলো আছে বারবার বলছি এমন একটা অ্যান্সার তৈরি করো যার দ্বারা এতগুলো কোশ্চেন্সকে কভার করা যাবে। যদি পড়তে চাইছো এখানে অবশ্যই অ্যাডমিশন নিচ্ছ, এবং আমি অবশ্যই তোমাদের বলেই দিয়েছি নাম্বার দেওয়া আছে, ভর্তি হলে একদম সেরকম নোট আগেই তোমায় দিয়ে দেওয়া হবে, যেদিন ভর্তি হবে সেদিন পেয়ে যাচ্ছ সঙ্গে সঙ্গে। এবং তারপর তুমি যেটা পাবে সেটা হচ্ছে যে তোমাকে গোড়া থেকে তৈরি করা হবে, কারণ শুধু পড়াশোনা করলেই হবে না, আরও এক্সট্রা কিছু তোমার লাগবে। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো, আসছি এবার পরবর্তী একটা সাজেশন।